আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে এগুলা কি গুনাহ না সওয়াব? আরো জোরে বলেন। যতক্ষণ পর্যন্ত মুসলমান আল্লাহু আকবার অন্তর অন্তঃস্থল থেকে বলছে, ততক্ষণ পর্যন্ত মুসলমান আলহামদুলিল্লাহ কাফির মুশরিক ইহুদি নাসারা মুসলমানের ক্ষতি করতে পারে নাই, ঠিক কিনা বলেন? আর যখনই মুসলমানরা তাদের মূল তাকবীর ছেড়ে দিয়েছে, মূল স্লোগান ছেড়ে দিয়েছে, আল্লাহু আকবার ধ্বনি ছেড়ে দিয়েছে, আজকে মুসলমান লাঞ্ছিত আর অপমানিত হতে যাচ্ছে। আরো জোরে বলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি ছোট্ট একটা কথা বলবো, শোনেন। ইয়ারমুকের যুদ্ধে, কোন যুদ্ধ? ইয়ারমুকের যুদ্ধে ষাট হাজার কাফের একসাথে মুসলমানের উপর হামলা করবে আগামীকাল সকালবেলা। কয় হাজার? ষাট হাজার। মুসলমানদের সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শতে বসলেন যে হ্যাঁ সাহাবায়ে কেরাম, আগামীকাল ষাট হাজার কাফের একসাথে মুসলমানের উপর হামলা করবে, তোমাদের মধ্যে এমন একজন যুবক আছো যে ষাট হাজারের সাথে একা মোকাবিলা করতে পারবে? তখন একজন সাহাবী দাঁড়ায় বলেন, হুজুর আমাকে অনুমতি দেন, আমি একা ষাট হাজারের সাথে মোকাবিলা করতে পারবো। আরো জোরে বলতে হবে। আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, তুমি বসে যাও। আবার এলান দিলেন, তোমাদের মধ্যে এমন একজন সাহাবী আছো যে ষাট হাজারের সাথে একজন মোকাবিলা করতে পারবে। আরেকজন সাহাবী দাঁড়াইয়ে বলে, হুজুর আমাকে অনুমতি দেন, আমি ষাট হাজারের সাথে একা মোকাবিলা করতে পারবো। আবু উবাইদা ইবনে জাররাহ বললেন, তুমিও বসে যাও। ওনারে তো বসাই দিলেন। তিন নম্বরে এলান দিলেন, তোমাদের মধ্যে এমন একজন সাহাবী আছো যে ষাট হাজারের সাথে মোকাবিলা করতে পারবে। তখন একজন সাহাবী দাঁড়াইলেন, যুবক সাহাবী, যার নাম শুনলে এখনো মুসলমানের পশম দাঁড়িয়ে যায়। তার নাম হলো হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালেদ বিন ওয়ালিদকে প্রশ্ন করা হলো, হ্যাঁ খালেদ, তুমি কি ষাট হাজারের সাথে একা মোকাবিলা করতে পারবে? বলে হ্যাঁ অবশ্যই, আপনি আমাকে অনুমতি দেন, আমি খালেদ একা ষাট হাজারের সাথে মোকাবিলা করতে পারবো। আরো জোরে। আবু উবাইদা ইবনে জাররাহ বললেন, তুমি যে পারবা এটা কি দলিল আছে, প্রমাণ আছে? বলে হ্যাঁ অবশ্যই দলিল আছে। কি দলিল? বলে এক নম্বরে হইল পবিত্র আল্লাহর কালাম। সুবহানাল্লাহ কালাম থেকে দলিল। দুই নম্বর বিশ্বনবীর হাদিস, দুটোই আছে। বলে তাইলে দলিল বলো, আপনার দলিল শুনতে চান? আরো জোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা ঘাবড়াইও না, চিন্তাও কইরো না, তোমরাই জয়ী হবে, তোমরাই জয়ী হবে যদি তোমরা প্রকৃত মুমিন হও। বলেন আল্লাহু আকবার। এক নম্বর শর্ত হইল কি হতে হবে? মুমিন হতে হবে। মুমিন হইলেই আলহামদুলিল্লাহ পাস করবেন। বলে রসুলের হাদিস, বলে হ্যাঁ রসুলের হাদিসও আছে। কি হাদিস? আল্লাহ রসুল বলেন মাসালুল্লাযীনা ইয়াযকুরু রাব্বাহুম ওয়াল্লাযীনা লা ইয়াযকুরু রাব্বাহুম মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর রাসূল বলেন, এ উম্মতের দলেরা তোমরা জেনে রাখো, যার ভিতরে ঈমান আছে তার দিল হইল জিন্দা, আর যার ভিতরে ঈমান নাই গো তার দিল হইল মুর্দা। ওগো খালে ও আমি আবু উবাইদা ইবনুল জাররাহ, আপনি জেনে রাখুন, ওই যে ষাট হাজার দেখতেছেন, ওই ষাট হাজার হলে কি হলো? সব কি হইল মুর্দা, ঈমান নাই, আর আমি একা খালেদ হইলাম জিন্দা। ষাট হাজার দেখতেছেন, সব কি হইল মুর্দা, ঠিক কিনা বলেন? ঈমান নাই, মুর্দা। আমি খালেদের ঈমান আছে, আমি হইলাম জিন্দা। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে তুমি যাও, যুদ্ধ যাও, তবে তোমার জন্য তোমার সাথে আরো উনষাট জন হেল্পার দিলাম। কয়জন? উনষাট জন হেল্পার দিলাম। তো ষাট জন আর একজন, উনষাট জন আর একজন, কয়জন হইল? ষাট জন। হেলা কয় হাজার? হাজারের মাথায় কয়জন? একজন। যুদ্ধ শুরু হয়ে গেল। আসরের নামাজ পড়ে আবু উবাইদা ইবনুল জাররাহ চিন্তা করলেন যুদ্ধের অবস্থাটা একটু দেখিয়ে আসে। গেছে দেখতে, দেখে গিয়া ময়দানে যাইয়া আল্লাহ বালুগুলা কাদা হয়ে গেছে, কাদাটা আবার সাদা নয়, কাদাটা হয়েছে আবার লাল রক্ত দিয়া। তো আবু উবাইদা ইবনুল জাররাহ চিন্তা করলেন এই যে রক্ত দিয়ে যে কাদা হলো, এটা মুসলমানের রক্ত না কাফেরের রক্ত? এটা দেখা চিন্তার বিষয়। ও কাকে জিজ্ঞাসা করল, কে আমার প্রশ্নের জবাব দিয়ে? হঠাৎ করে দেখে ওই মাঠের কর্নারে একজন যুবক দাঁড়িয়ে আছে। চিন্তা করলেন ওই যুবকটাকে জিজ্ঞাসা করি। যাইয়া দেখেন খালিদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন জিজ্ঞাসা করলেন, খালেদ, সূর্য লাল হয়ে যাচ্ছে, সম্ভবত আসরের নামাজ এখনো আদায় করো নাই, আসরের নামাজটা জামাতে আদায় করো, আসরের নামাজটা পড়ে নাও, এরপরে যুদ্ধের অবস্থা জানবো, পরে জানবো, আগে নামাজটা পড়ে নাও। খালেদ বিন ওয়ালিদ কয়, আপনি কি মনে করছেন আমি এখনো নামাজ পড়ি নাই? শোনেন, ওই যে যুদ্ধতে যেই অজু দিয়ে আসছিলাম, ওই ওই অজু দিয়া জোহরের নামাজ জামাতে আদায় করেছি, আসরের নামাজ জামাতে আদায় করেছি।
সুবহানাল্লাহ।
তাই নাকি? আজকে আমাদের একটু কাজ বেশি হইলে নামাজ আর নাই, কি বলেন ঠিক কিনা? আজকে এই আমি সিলেট এক লজিং গেছিলাম, তো রাত্রে নয়টার দিকে হঠাৎ করে দেখি আমাদের লজিং মাস্টার মুরব্বী চাচা হঠাৎ করে কয়, কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, নামাজ শুরু করছেন, কাদ কামাতি একামতে সুন্নত। কতক্ষণ পরে শুনি আবার কয় কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ। আমি বলি, দুইবার আইলো কই থাকিয়া? কতক্ষণ পরে কয় আবার কয় কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, কয়বার হইছে? কতক্ষণ পরে আবার শুনি কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, কয়বার হইল? এক ওয়াক্ত নামাজ কয়বার? একবার না, তো কইছে চারবার। তো আমি চিন্তা করলাম চারবার কইল খেয়াল লাগে, তাইলে তো আমার একটু বুঝাইয়া দেওয়া গেলাম, চাচা কাদ কামাতিস সালাহ এত ফাইলেন খেয়াল লাগে, কেমনে ফাইলেন? কয় বাতিজা শুনিয়া আইছে বলে হ্যাঁ। বলে ওই যে ফজরের নামাজ পড়িয়া খেতে গেছিলাম, জোহরও পড়তাম পারি নাই, আসর না মাগরিব না এশা, চার কাত কামতি সালা একটানা হয়ে গেছে। চার কাত কামতি সালা একটানা করছে, এই মুসলমানের কি বিজয় হইব না অধপতন হইব? খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলেন, ও আবু উবাইদা ইবনুল জাররাহ, শুনে রাখো, যুদ্ধের ময়দানে যখন আসি, যেই অজু নিয়ে আসছিলাম তো ওই অজু দিয়া জোহরের নামাজ আদায় করেছি, আসরের নামাজ জামাতে আদায় করেছি। এখন বলেন না কি বলবেন? বলে যুদ্ধের অবস্থা কি? বলে সাত থেকে আট জন মুসলমান বন্দী হয়েছে, কেউ মারা যায়, শহীদ হয় নাই, কিন্তু হাজার হাজার কাফেরদেরকে আমরা জাহান্নামে পৌঁছাইয়া দিয়েছি। কাফেরদের মধ্যে কিছু সংখ্যক কাফেররা হিরাকিলাসের বাদশা দেখাইয়া দেয়া করে, ওরে বাদশা, আমরা যতদিন দুনিয়াতে বাঁচবো মুসলমানের সাথে আর যুদ্ধ করব না। কারণটা কি? কেন? তোমরা হইলে ষাট হাজার, এইদিকে আবার লক্ষ লক্ষ সৌদান তৈরি আছে, কেন তোমরা পারো না? কারণটা কি? কেন? চান্না রাখেন, মোটা গলা বাসন দিয়েন না, গদির মধ্যে বইয়া বাসন দেওয়া যায়। জান্নাত ময়দানের মধ্যে ময়দানের মধ্যে যাইয়া দেখেন মুসলমানদের মধ্যে একজন যুবক আছে, যেই যুবকটাকে লা ইলাহা বলে একখানা তরবারি আকাশের দিকে উঠায়, আর ইল্লাল্লাহ বলে যখন একখানা তরবারি নামায় তখন একখানা তরবারি নামে না। আমাদের নিজের চোখ দিয়া দেখেছি এক হাজারে ষাট হাজার তরবারি জমিনের দিকে নামছে। খালিদ বিন ওয়ালিদ এমন একটা যুবক, লা ইলাহা বলে একখানা তরবারি উঠে যখন নামে ইল্লাল্লাহ করে নামায়, তো আমরা নিজের চোখ দিয়ে দেখেছি একটা নয় ষাট হাজার তরবারি নামছে। সেই কথা এখনো আছে নিয়ে নাই? আরো জোরে বলেন, কষ্ট হইতাছে? সেই কথা এখনো আছে। এখনো যদি মানুষ মনে প্রাণে ইমান নিয়ে চাপে ওরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান নিয়ে বাংলার ইহুদি নাসারা খ্রিস্টান আপনার নাস্তিক মুরতাদ পাঁচ জুতা মুজা ফালাইয়া দৌড়াবে। কি বলেন, ঠিক কি না? তাহলে সেই আল্লাহু আকবার ধ্বনি এখনো মুসলমানের ইমানের মধ্যে, মুসলমানদের মধ্যে থাকা দরকার আছে নিয়ে নাই? তাই আমি আপনাদের সম্মুখে আজকে আমার আলোচনা বলা হয়েছে আপনি মাতা পিতা সম্পর্কে আলোচনা করে অল্পতে শেষ করে ফেলবো দশ পনেরো মিনিটের ভিতরে। যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ সভাপতি আসছেন, আমাদের আরেক ভাই বাচ্চু সরকার ভাই আসছেন, আরো অনেক উলামায়ে কেরাম আসছেন। আর সান্নার মানুষ তো আলহামদুলিল্লাহ আমাদের চিনেন, এমন কোন সান্নাত নাই গাজীপুরে, এমন কোন অলি গলি সিফা সাফা রাস্তাঘাটে সব জায়গা আমারে হওয়া যায়। কি বলেন, ঠিক কিনা? সারা বাংলাদেশেও পাওয়া যায়, কিন্তু সিরিয়াল অনুযায়ী। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আমাকে বলা হয়েছে মাতা পিতার হক, এটা ধারাবাহিকভাবে আলোচনা করলে এক রাতের দরকার, বাকি হুজুররা যাই হোক, এজন্য দশ মিনিটের ভিতরে যাতে শেষ হয়। মাতা পিতার হক হইল, আল্লাহ বলেছেন তোমরা আমার গোলামি করো আর মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কি বলেন, ঠিক কিনা? ইবাদত বন্দেগী কার করব? আর মা বাবার সাথে ভালো ব্যবহার করব, কর্কশ ভাষা না। কেমনে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে অথবা দুইজনের মধ্যে একজন বৃদ্ধ হয়ে গেছে, আপনি এমন ভাষা ব্যবহার করবেন করিয়েন না যেই ভাষার কারণে মা বাবা উফ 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 কেন বললো? আজকে আমি ইয়ং যুবক, আমার সন্তান যদি আমার সাথে বেয়াদবি করে ঠাস করে মানুষ চড়, কি বলেন ঠিক কিনা? আর যদি আমি বৃদ্ধ হয়ে যাই একেবারে, তখন সন্তান যদি আমার সাথে বেয়াদবি করে তখন আমি তার তো চড় মারতে পারতাম না, তখন মনে মনে আহ উফ, ঠিক কিনা বলেন? এই দিক। আরেকটা হইলো মা বাবার কথা শুনিয়া সন্তান জানি না বলে, মুফাসসির কেরাম আছে, এই দিকেও আছে, সন্তান কয় উফ পারলাম, খালি মা বাপ না হইলে আজকে উফ এই কষ্ট জানি সন্তানও না বলে মাও না বলে। তাহলে তাদের সাথে কি ব্যবহার করবেন? নরম নরম কথা। কি কথা? আম্মা কেমন আছেন, আম্মা আব্বা কেমন আছেন। এই কথাগুলো শিখবেন কোথায় যাইয়া? ভার্সিটিতে? প্রথমে মক্তবের মধ্যে গেলে এই কথাগুলো শিক্ষা করা যায়, কি বলেন ঠিক কিনা? এই কথাগুলো শিখবেন মাদ্রাসাতে গেলে। কারণ এই যে আমি যে আয়াত পড়ছি, এই কোরআনের পনেরো পারা থেকে পড়ছি, বাইশ নম্বর আয়াত। এখন এখান যে পড়লাম সূরা বনি ইসরাইল থেকে, এখন এই আয়াতগুলো আমরা পড়ি আইছি কি আইছি না? আগে যেমনি ভার্সি মার সাথে হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ আব্বা মানে, যখন কোরআন পড়লাম তখন সুবহানাল্লাহ, হুজুররা বলে এই ছাত্ররা শোনো, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতগুলো যখন পড়লাম সুবহানাল্লাহ, মার সাথে তো গরম গরম কথা কোন যেত না, নরম নরম কথা কোন লাগবো, হ্যাঁ এগুলা তো আর উল্টা পাল্টা কোন যেত না। এই কোরআন পড়িয়া পাইছি না আকদম বাগদম গুড়াডুম সাজে এই বই পড়িয়া পাইছি? হ্যাঁ, কোরআন পড়িয়া পাইছি। তাহলে আমি এই কথা বলি নাই যে স্কুল পড়াইয়েন না, কলেজ ভার্সিটি পড়েন না, সব জায়গায় পড়ান। কারণ আজকাল যদি একজন ভালো ফ্যামিলির একটা মেয়ে ডাক্তার হয়ে যায়, এটা কি ভালো না খারাপ? হ্যাঁ, আগে সিজার হইতো খালি পুরুষরা কাটতো, এখন মহিলারা কাটে, কি বলেন ঠিক কিনা? আগে তো সিজার আসিল না, এখন তো হয়ে গেছে, পাইকারি ভাবে হইতাছে সিজার। এখন যদি পুরুষে কাটে এটা কেমন লাগে? আর যদি মহিলা ডাক্তার নিয়ে হয় তাহলে ভালো না খারাপ? আর জোরে ভালো। এখন তো প্রথম চান্সেই হইল কোরআনটা তার সকালবেলা মক্তবের মধ্যে ফাটাইয়া আগে ভিতরটা ঠিক করান, তার ভিতরটা ভিতর যদি ঠিক হয়ে যায় তাহলে স্কুল বা কলেজ ভার্সিটি এই সব সব লাস্টে যাইয়া কোরআনের দেখো দিবে, কি বলে ঠিক কিনা? সকালবেলা যদি আপনি সকালবেলা যদি আপনি পান্তা বাজার কাঁচামরিচ আর একটা পেঁয়াজ বাইরা দেন, এরপরে যত কুরমা পোলাও খান, ভিতরে কি যতই দেখো পারেন, এই ডেকোরটা কি কুরমা পোলাও আইব না পেঁয়াজের গন্ধ আইব? হ্যাঁ, পেঁয়াজের। আর প্রথমে যদি কুরমা পোলাও খান আলহামদুলিল্লাহ, তারপরে আমার তাই খান, দেখোটা কিন্তু কুরমা পোলাও আসবে, কি বলেন ঠিক কিনা? আমি সব সময় একটা উদাহরণ দিয়ে থাকি, দুই বন্ধু আছে, এক বন্ধু এখানে একটা ফজলি আমের চারা লাগাইছে বাসার সামনে, আরেক বন্ধু এখানে তেঁতুলের চারা লাগাইছে। এবং কতদিন পরে তেঁতুল গাছ ফজলি আমের গাছের মধ্যে একটা ফল ধরছে ফজলি আম, কি বলেন ঠিক কিনা? এখন বন্ধু ফাটছে ফাটছে কাটিয়া হেও খাইছে, আর এই দুস্থ দুস্থ তুইও খা, খাইছে খাইয়া আরে বাপরে ফজলি আম খাইলে রস কি পরে কি পরে না?
আর একটু হাস্যকর চেহারা। কতক্ষণ পরে বন্ধু আবার হেই বন্ধু কয় সুবহানাল্লাহ, তাহলে একটা কাজ করি, আমিও একটা চারা লাগাইছি তেঁতুলের চারা, আলহামদুলিল্লাহ ফলও ধরছে, একটা ফল পারি না, পারছে একটা। এই ফলটা কি বেঁকা বেঁকা না সোজা সোজা? হ্যাঁ বেঁকা বেঁকা। এখন একটা ফল পারছে, পাইরা মুখও দিছে, চাবা মারছে, এটা কি কপাল কুচ হইছে? কি বলেন? গেছে দুস্তর কাছে, দোস্ত তুমি যে ফল দিলা খাইলাম, হাস্যকর চেহারা, কপাল কুচ, আনন্দ, কিন্তু আমার আমার যে ফল লাগাইছি এটা তুলে কপাল কুচ হয়ে যায়, টক লাগে। তো কারণটা কি? কারণটা কি বলে তুমি লাগাইছো তেঁতুলের চারা, আমি লাগাইছি ফজলি আমের চারা। ফজলি আমের চারার মধ্যে ফজলি আম ধরছে, তেঁতুল গাছের মধ্যে তেঁতুল ধরছে। কি বলেন ঠিক কিনা? এখন যদি আপনি সমস্ত গাজীপুরের সমস্ত ওলামায়ে কেরামদেরকে আইনা বলেন আপনি একটা কাজ করেন, হুজুররা খতমে ইউনুস করেন, বললাম খতমে ইউনুস, উদ্দেশ্য কি? বলে উদ্দেশ্য হলো এই তেঁতুল গাছের জানি ফজলি আম ধরে নাই। ধরবো আরো জোরে। ঠিক তেমনি ভাবে আজকে মা বাপ যদি আশা করে হুজুর আমার সন্তান আমার সাথে ভালো ব্যবহার করে না, একটা ঝাড়ফুঁক দেন না, তাবিজ দেন না, বলে কেন তাবিজ দিব? বলে আমার ছেলে আমার কথা শুনে না, কথা শুনে না, উল্টা পাল্টা করে। তাহলে কি করে ছেলে? বলে ভার্সিটি পড়াইছি, আপনি কোরআন পড়াইছেন? বলে না। তাহলে তো করবই, এখন আর তাবিজ তুবা দিয়ে কি হবে? ভাইয়েরা আমার, ছেলে সন্তানের কাছ থেকে আপনি যদি কিছু পাইতে চান তাহলে সর্বপ্রথম ছেলে সন্তানদেরকে কোরআনটা পড়াইতে হবে। কি বলেন ঠিক কিনা? কোরআন যদি আপনি পড়ান মা বাবা ভালো হয়ে যায়। আল্লাহু আকবার। সকালবেলা শীতের দিনে একটা সন্তানকে যখন আপনি হাত মুখ ধোয়াইয়া ওযু করাইয়া কায়দা হাতে দিয়ে আপনি মক্তবের মধ্যে দিয়ে দিবেন, যা রে বাবা যা, মক্তবের মধ্যে যা, সত্য সুস্থ সন্তান, তিন বছর চার বছর পাঁচ বছরের সন্তান মক্তবের মধ্যে দিলেন, মাদ্রাসার মধ্যে দিলেন। ওই মাদ্রাসার মধ্যে যাইয়া উস্তাদ দিয়ে বলবে, বাবা তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম। যেই মাত্র বিসমিল্লাহ বলছে, আল্লাহর রাসূল বলেন আরবি একটা অক্ষর যদি সে পড়ে তার আমলনামার মধ্যে দশ নেকি দেওয়া হয়। দশ নেকি বিসমিল্লাহ বলার কারণে আল্লাহু আকবার অনেক নেকি হয়ে গেল। এখন ওই ছোট বাচ্চার তো আমলনামা নাই, এখন এই নেকিগুলো কোথায় রাখবে? আল্লাহু আকবার। ফেরেশতা বলে, আল্লাহ এই যে ছোট বাচ্চাটা আব্দুর রহিম বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা বলে অনেক নেকি তো হয়ে গেল, এখন আল্লাহ এই নেকিগুলো এখন কোথায় রাখবো? আল্লাহ ডাকতে বলেন, ফেরেশতারা, আমার বান্দার যেহেতু আমলনামা নাই, তার মা বড় কষ্ট করে ঘুম থেকে উঠে ছেলেকে হাত মুখ ধোয়া ওযু করাইয়া শীতের দিন মাদ্রাসার মধ্যে দিয়েছে, মক্তবের মধ্যে দিয়েছে। অতএব এই সন্তানের যত নেক আমল আছে সমস্ত আমলগুলা ওই তার মার আমলনামার মধ্যে দিয়ে দাও। মা এখন খুশি হয়ে গেল। যেই মাত্র খুশি হয়েছে, বাপ কয় মক্তবে দিল এত নাকি পাইল, আমি যে ভ্যান চালাইয়া রিক্সা চালাইয়া চাউল ডাল নিয়ে আনিয়ে খাইলাম, চোদ্দ গোষ্ঠীর খাওয়াইলাম, আমি কি আর পাইলাম না? বাবার মনটা বেজার হয়ে গেছে। কি বলেন ঠিক না ভাই আমার? এজন্যই এখন যেই মাত্র বেজার হয়েছে, আল্লাহ ফেরেশতা ফেরেশতাকে বলে, ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ বলে কি হয়েছে? বলে ওর মা তো বাপ বেজার হয়ে গেছে, মারি দিলেন। তো আল্লাহর রহমতের ভান্ডার ছোট না বড়? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রে ফেরেশতা, আমার বান্দা যে মক্তবের মধ্যে যায়, মাদ্রাসার মধ্যে যায়, যে আমল সঞ্চয় করেছে, সওয়াব অর্জন করেছে, তার মার আমলনামার মধ্যে দিয়েছো, এতটুকু নেকি তার বাবার আমলনামার মধ্যে দিয়ে দাও। এই বাবার আমলনামার মধ্যে এতটুকু পাইলো, এখন মক্তবের মধ্যে আইসা পাইছে না না আইসা? আচ্ছা, ছোটবেলা মক্তবের মধ্যে গেলে গেল মাদ্রাসায়, যাওয়ার পরে মাও গেনার হয়ে গেল, বাবাও গেনার হয়ে গেল, কি বলেন ঠিক কিনা? ছোট্ট বয়সে এখন যদি আপনি মক্তবের মধ্যে না দিয়া ফজরের পরে স্কুলের মধ্যে দিয়া দিলেন, খেজাই খেজির মধ্যে এন দেখে যাইতে যাইতে গেল, যাওয়ার পরে আমরা বলি না মক্তবটা মক্তব আমরা বলি না স্কুলে সকালবেলা দিয়েন না, কিন্তু সকালবেলা আমাদের আমরা আমাদের এই যে আমার সভাপতি সাহেব আছেন, এই যে আরেক ভাই আছে, যে বলেন তারা বলবে, দেখবেন ফজরের পরে এরা সকলেই আগে মক্তবে গেছে, স্কুল হইল নয়টা দশটা থেকে, কি বলেন ঠিক কিনা? এই মক্তব গুলা ধ্বংস করার জন্য কিছু মাদ্রাসা ফজরের পরে শুরু করে দিছে, এগুলো টাইনা আনার লাগিয়া। আর মানুষও চিন্তা করছে তাইলে আমরাও দিয়ে দেই, এরাও দিয়া দেয়। এটা লাভ হইছে না লস হইছে? লাভ হইছে না রে ভাই, লাভ হয় নাই। মক্তবের মধ্যে দিলে লাভ, আর স্কুলের মধ্যে প্রথমে দিলে লাভ নাই। দশটার ঘরে দেন, স্কুলগুলো দশটা থেকে শুরু হোক, নয়টা থেকে শুরু হোক, সকালবেলা মক্তবটা চালু হোক, কি বলেন ঠিক কিনা? পুরা গাজীপুরের সমস্ত মসজিদ গুলার মধ্যে দেখবেন মক্তব নাই। কেন মক্তব নাই? বলে মাদ্রাসা স্কুলে যায় না। আগে মক্তব চালু করেন, মক্তবে পড়ান, মাদ্রাসার মধ্যে পড়ান, সন্তানকে আগে ভালো করেন, তাহলে সন্তানের কাছে কিছু আশা করতে পারেন। কি বলেন ঠিক কিনা? সন্তানের কাছে কিছু পাইতে হইলে আগে মা বাবার কিছু দায়িত্ব আছে, এগুলো আগে আদায় করতে হইব, কি বলেন ঠিক কিনা? আজকে দেখবেন সন্তান হওয়ার পরে মা বাবার কিছু দায়িত্ব আছে, আবার সন্তানের উপরে মা বাবার দায়িত্ব আছে, আবার মা বাবার উপরে সন্তানের দায়িত্ব আছে না নাই? অত উমর রাদিয়াল্লাহু তাআলা কাছে এক লোক তার ছেলের নিয়ে কইছে, হুজুর এই যে দিলাম সন্তান, এই সন্তানে আমার হক আদায় করে না। এখন সন্তান এটা কয় আমার একটা কথা আছে। কি কথা? বলে মা বাবার উপরে সন্তানের হক আছে কিনা এটাকে জানতে হইব। হক আছে কিনা নাই? বহু হক রয়েছে মা বাবার উপরে সন্তানের, কিন্তু এই উল্লেখযোগ্য হক হইল তিনটা। তিনটা হক যদি আপনি আমি আদায় করতে পারি তাহলে ওই সন্তান মা চিনবে, ওই সন্তান বাপ চিনবে, ওই সন্তান মুরব্বী চিনবে, ওই সন্তান বড় ভাই চিনবে। কি বলেন, ঠিক কিনা? এখন আগে মা বাবার হকটা আদায় করতে হইব। মা বাবার হক কি? মা বাবার হক হইল সন্তান যখন দুনিয়াতে আসবে, আসার পরে এক নম্বরে হইল নামটা রাখতে হইব, ভালো করে একটা নাম, ভালো করে একটা নাম রাখতে হইব। কি বলেন, নাম রাখবেন কি রাখবেন না? ভালো করে একটা নাম রাখতে হবে। এখন ভালো কইরা নাম রাখলে, এখন আমাদের মধ্যে যত নাম আছে দেখবেন ছেলে সন্তান হইলে সল্টু মল্টু ইটা ওইটা ইত্যাদি অনেক নাম রেখে দেয়। এই প্রধান আমার মোহতামিম সাহেব আনেন, আমাদের অতিথি সাহেব আসছে গেলাম, বুঝেন না? বসেন ভাই বসেন। আলহামদুলিল্লাহ। এখন যারা দাঁড়িয়ে আছেন আসেন, ভিতরে আসেন। তো এখন এক নম্বর হইল সন্তানের নাম রাখতে হবে। দুই নম্বরে হইল দুই নম্বরে হইল ইলমে দিন শিক্ষা দিতে হবে, এটা মা বাবার দায়িত্ব। তিন নম্বরে হইল সন্তান যখন উপযুক্ত হয় একটা ভদ্র শান্ত ভালো দেখিয়া একটা বিয়া করাইয়া দেওয়া। এই কয়টা হক? বহু হকের মধ্যে তিনটা হইল উল্লেখযোগ্য হক। এক নম্বরের নামটা রাখতে হবে ভালো কইরা। আজকে দেখা যায় আমাদের নাম রাখে ওই সূর্য মিয়া, আচ্ছা সূর্য মিয়া সূর্য ভাই ঠিক আছে। এরপরে দেখবেন তুকা জীবন, তুকা জীবন আছে না, নাম রাখছে তুকা জীবন। তুকা জীবন বুঝেন তো, কোরআন থেকে রাখছি ফাবিআই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। তুকাজ্জিবান কি রে? কোরআন থেকে রাখছি। এটার অর্থ ভালো না খারাপ? সুবিধা নাই। তুকাজ্জিবান মানে কোন কোন নিয়ামত তুমি আমার অস্বীকার করো, এটা নাই। শয়তান কোরআন শরীফের মধ্যে আছেন না নাই? নাম রাখে তুই শয়তান, আল্লাহ এরকম নাম। তাহলে আমরা সন্তান দুনিয়াতে আসলে নামটা রাখতে হলো বালা নাম, কি বলেন ঠিক না? দুই নম্বরে ইলমে দিন শিক্ষা দিতে হবে, এটা মা বাবার হলে হক। তিন নম্বরে হইল উপযুক্ত হলে ভালো একটা মেয়ে দিয়া বিয়া করাইয়া দেওয়া, যাও সংসার করো। এই তিনটা দায়িত্ব আদায় যদি করতে পারেন সন্তানের কাছ থেকে আপনি কিছু পাবেন, আর না হয় আশা কইরা লাভ নাই। আলহামদুলিল্লাহ আমাদের আজকের যিনি প্রধান অতিথি উনিও আসতেছে, হয়তো আসে নাই না, আসতেছে। এবং আমাদের আলহামদুলিল্লাহ সভাপতি সাহেব আমাদের বড় ভাই গাজীপুরের অন্যতম একজন মুরব্বী ধরা যায়, হ্যাঁ আমাদের বড় ভাই আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর। আগে আমার তেমন পরিচিত ছিল না, আলহামদুলিল্লাহ এখন বারবার দেখানি যায়, ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়, অত্যন্ত ভালো লোক, অত্যন্ত সুন্দর কথা বলেন। আমি আমাদের সুরজ ভাইয়ের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন উনাকে ভালো একটা পাওয়ারফুল একটা ক্ষমতার মধ্যে আছে আর দিনের খেদমত করতে পারে। কি বলেন ঠিক না?
আল্লাহ আমাদের সকলকে বুঝার মতন তৌফিক দান করুক। যা কিছু আলোচনা করলাম, হ্যাঁ, আপনি সহ সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ।